জন্য অর্গানিকভাবে ইংল্যান্ডের dexe ব্র্যান্ডের hair colour.
ওকে, dexe
হ্যাঁ, হালাল সার্টিফাইড লেখা আছে।
জি
তাই এটা কি বলবেন? এটা তো সৌদি সৌদি আরবে তারা সেল করে থাকে।
না, এটা সৌদি আরবে সেল হয়।
করতে চান, অনেকে আছে চুল পেকে যায়, হ্যাঁ চুল পেকে যায়, দাড়িও তো দাড়িতেও তো ইউজ করতে পারবে নাকি,
কয়েকটা কান্ট্রি।
হ্যাঁ, দাঁড়িয়ে।
বিভিন্ন কালার করে, তাদের জন্য কিন্তু এটা ব্ল্যাক করতে চাচ্ছেন যারা, যে চুলটা না আমার কালারিং আর প্রয়োজন নেই, কালো করতে চাচ্ছেন, তারা এভাবে আপনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাইজান আজকে নিয়ে আসছি এই যে আপনাদের যারা ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য অর্গানিকভাবে ইংল্যান্ডের dexe ব্র্যান্ডের hair colour.
ওকে, dexe, dexe তো প্রচুর ভাইরাল, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট নাকি?
জি প্রচুর ভাইরাল ভাই। জি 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 ইংল্যান্ডের
ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। ডেক্সির কি কি আছে আজকে?
ভাইজান ডেক্সির এটি ছোট বড় সাইজের সবই। এটা এটা কি তো শ্যাম্পু নাকি কইতে না পারলে, হ্যাঁ এটা হচ্ছে শ্যাম্পু, এটাও শ্যাম্পু, মানে শ্যাম্পু কালি।
শুধু শ্যাম্পু,
হ্যাঁ শ্যাম্পু কালি আর কি, শ্যাম্পু দিয়ে
মানে শ্যাম্পুর মাধ্যমে আর কি চুলটা কালো করবে, কি কাজ একটু বলেন তো?
কালো করে ভাই।
এটার ডেক্সির ব্ল্যাক হেয়ার শ্যাম্পু
এটা হচ্ছে চুলের কালি করা ভাই। বিস্তারিত এই যে দেখেন, আর যাদের এই যে গোল্ডেন চুল আছে, সাদা চুল আছে, তারা এই যে এটারে
কি করবে?
মানে শ্যাম্পুটা দিয়ে পাঁচ মিনিট ম্যাসেজ করলে, দিয়ে রাখলে অটোমেটিকলি চুল ন্যাচারাল ভাবে কালো হয়ে যাবে।
হ্যাঁ, কালো হয়ে যাবে।
জি
ওকে, তো অনেকে প্রশ্ন করে বা অনেকে বলে যে ইসলামিক দৃষ্টিতে নাকি এভাবে কালো করাটা ঠিক না।
ভাইজান, ইসলামী দৃষ্টিতে তো এটা সত্য কথা, এটা তো অস্বীকার করার কিছুই নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, অনেকে এটা এটা ইউজ করলে কি সমস্যা হবে?
এখন এখন সমস্যা তো সব জিনিসই পরিবর্তন করলে পরিবর্তন করলে সবটাই সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অতএব যার প্রয়োজন, যদি আপনি মনে করেন যে আপনি যদি ইসলামী দৃষ্টিকোণ থেকে ব্যবহার করেন তো ব্যবহার না করাই ভালো, আর যদি করেন তাহলে আপনি করতে পারেন। যার প্রয়োজন ভাই অবশ্যই আপনার যদি প্রয়োজন হয় আপনি ব্যবহার করবেন, যদি না হয় না করেন, এর মধ্যেই নেই।
আচ্ছা, অনেস্ট অনেস্ট একটা কথা বললেন নাকি? হ্যাঁ হ্যাঁ, ওকে,
কিন্তু আমি বলবো না যে আপনি আমার কাছ থেকে নেন নিয়ে ব্যবহার করেন এটা।
আচ্ছা আচ্ছা, তো জাস্ট যেহেতু মার্কেটে আস, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে তো হালাল সার্টিফাইড, তাই এটা কি বলবেন?
কিন্তু এখন মানুষের ডিমান্ড আসছে, মানুষের ডিমান্ড আসছে, কারণ হচ্ছে অনেক
হালাল লেখা, হ্যাঁ হালাল সার্টিফাইড লেখা আছে, তাই এটা কি বলবেন? এটা তো সৌদি সৌদি আরবে তারা সেল করে থাকে কয়েকটা কান্ট্রিতে, এই যে এখানে কয়েকটা কান্ট্রি দেওয়া আছে, সৌদি আরব আছে, আরো ফ্ল্যাগগুলো আমি হয়তো ওইভাবে জানি না, স্পেন আছে, Saudi, Italy, Portugal নাকি না এটা পর্তুগালের, তো এরকম কয়েকটা কান্ট্রিতে, বিশেষ করে সৌদি, সৌদি তো একটা ইসলামিক কান্ট্রি, তো তারাও তো সেল করে থাকে এবং হালাল লেখা, হালাল সার্টিফাইড।
না, এটা সৌদি আরবে সেল হয়, এটা স্পেনের, স্পেন আছে, এটা Italy, Italy, Saudi, স্পেন, এটা পর্তুগালের। হ্যাঁ এটা পর্তুগালের। জি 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 তারা সেল করে থাকে যদি হালাল সার্টিফাই থাকে, যদি হালাল লেখা থাকে অবশ্যই ওই রকম অর্গানিক প্রোডাক্ট দিয়ে ওটা বানাইছে, যাতে ইসলাম ইসলামের সাথে সাংঘর্ষিক না হয়।
হ্যাঁ হ্যাঁ, তো অর্গানিক ভাবে কি? হুম,
আমি হয়তো অতটা জানি না ভাই, অতএব না জানি না ইসলামের সম্বন্ধে বলাটা আমার পক্ষে পসিবল না।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, যাই হোক আমরা ওই
আমার কথা হলো প্রচুর পরিমাণ না না প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। আমি এই কারণে বললাম, যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে আপনি নিতে পারেন, আর যদি প্রয়োজন না হয় নিয়ে নেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এটা হলো আপনাদের উপরে ডিপেন্ড। আপনাদের চুল যদি কালো করতে চান, অনেকে আছে চুল পেকে যায়, হ্যাঁ চুল পেকে যায়, দাড়িও তো দাড়িতেও তো ইউজ করতে পারবে নাকি?
হ্যাঁ, দাঁড়িয়ে
দাড়িতে চুলে পেকে গেলে এগুলো কিন্তু ব্ল্যাক করতে পারবেন। আর দ্বিতীয়ত যারা অনেক ফ্যাশন করে, যেমন চুল কালারিং করে, বিভিন্ন কালারিং করে, হ্যাঁ বিভিন্ন কালার করে, তাদের জন্য কিন্তু এটা ব্ল্যাক করতে চাচ্ছেন যারা, যে চুলটা না আমার কালারিং আর প্রয়োজন নেই, কালো করতে চাচ্ছেন, তারা এভাবে আপনারা ইউজ করতে পারেন। তো ব্ল্যাক হেয়ার শ্যাম্পু এটা একটা, আর এটা আরেকটা নাকি? এটা কি বড় সাইজের?
জি, এটা বড় সাইজের, এটা ছোট সাইজের।
এটা ছোট সাইজের। আচ্ছা, এটা কি
এটা হচ্ছে ব্ল্যাক হেয়ার কালার, এটা কালার, এটা জি জি সেম, জি এটা ছোট সাইজ।
কালার? এটাও কালার সেম, তো এটা মানে ছোট। ওকে, এটা হলো ছোট সাইজের এগুলো নাকি?
হুম হুম
এটা কি একই
এটা হচ্ছে হ্যাঁ একই।
একই জিনিস?
হুম হুম
ওকে,
ব্যাগ এইটা হলো, হ্যাঁ এই যে ছোট,
ব্ল্যাক হেয়ার শ্যাম্পু একই, ওটা ছিল বড়, এটা হলো ছোট। এটা কত এম এল? এটা হলো পঁচিশ এম এল এর।
এটা জি জি
হ্যাঁ, দশ বার মনে হয় ইউজ করতে পারবে নাকি না? এটা কি?
জি বহুবার
আচ্ছা যাই হোক আমরা দেখি। এটা হলো দুইশো এম এল, এটা হলো মনে হয় চারশো বিশ এম এল এর ইউজ পরিমাণে।
জি
এটা কিন্তু অর্গান নাকি?
অর্গানিক, হ্যাঁ organic seed hair colour shampoo, speed hair colour.
Speedy speedy hair colour. হ্যাঁ ওকে, তো ঠিক আছে, এগুলো চুল কালো করার জন্য প্রোডাক্ট।
হ্যাঁ
আর আরেকটা আছে অন্য ব্র্যান্ডের মনে হয় নাকি?
হ্যাঁ এটি Bangladeshi elite elite special speedy,
Elite special speedy. Okay, তো এটাও কি কালো করার?
এটাও কালো করা।
আচ্ছা, এটা হলো বাংলাদেশি নাকি?
জি জি বাংলাদেশি।
ওকে, বাংলাদেশি প্রোডাক্ট আছে। আর বাকিগুলো কিন্তু ইংল্যান্ডের একটা মূল মানে মাদার কান্ট্রি হলো ইংল্যান্ড, ওইখানে ওই চারটা কান্ট্রিতে তারা মার্কেটিং করে থাকে।
হুম
তো এটা একটু আমরা একটু আনবক্স করে দেখি, যেহেতু ছোট এটা কিন্তু এর আগে ওরকম ভাবে ভিডিও হয়নি। ও আচ্ছা, এটা প্যাকেট।
জি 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 ভাইয়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা।
আচ্ছা, দশ প্যাকেট থাকে নাকি? একটাতে কত এম এল? হ্যান্ড গ্লাভস আছে, হাতে ইউজ করে তারপর ইউজ করতে পারবেন।
হ্যাঁ দশটা।
একটা হলো পঁচিশ এম এল করে, এরকম দশটা আর কি।
জি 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 ভাইয়া।
হ্যাঁ, পঁচিশ এম এল করে দশটা। ওকে, তো এটা আপনারা যারা চাচ্ছেন যে বড় সাইজের নিতে চাচ্ছেন না, ছোট সাইজের, তারা এভাবে নিতে পারেন, যে এটা ক্যারি করতে সুবিধা। মনে করেন ট্রাভেল করতে গেলেন তখন প্রয়োজন, তখন এইভাবে দুই প্যাকেট নিয়ে গেলেন। আর এগুলো তো নিতে গেলে তো সম্পূর্ণ ইয়াটাই নিতে হবে। হ্যাঁ, তো ফ্যাসিলিটি আর কি দুইভাবে। এটাও কি একই কান্ট্রির, ইংল্যান্ডের?
জি
হুম, এটাও ইংল্যান্ডেরই মেবি, ছোট তো একই একই দেখা যাচ্ছে, ইংল্যান্ডেরই। ওকে, তা ব্যবহারের নিয়মটা কিভাবে ভাই?
হ্যাঁ, ব্যবহারের নিয়ম হয়েছে আপনি গ্লোভস দিয়া যতটুকু আপনার মাথায় দাড়িতে প্রয়োজন ওই অংশটুকু আপনি নিয়ে এটা পুরো মাথায় মেখে পাঁচ থেকে আট মিনিট রাখবেন।
আহা আহা আচ্ছা,
আট মিনিট পরে আপনি শাওয়ার করবেন, গোসল করে নেবেন, মাথাটা ভালো করে পরিষ্কার করে নেবেন যেভাবে ইউজ করে।
মানে শ্যাম্পু যেভাবে ইউজ করে ওইভাবে অ্যাপ্লাই করবে নাকি?
হ্যাঁ, পাঁচ থেকে আট মিনিট,
ওকে, পাঁচ থেকে আট মিনিট বা দশ মিনিটও রাখতে পারেন, সমস্যা নেই।
দশ মিনিটও রাখতে পারেন,
যত সময় নেবেন ততই ভালো। হ্যাঁ, হয়তো পনেরো মিনিট বিশ মিনিটও রাখলেও সমস্যা নেই, আপনাদের টাইমের উপরে ডিপেন্ড করে।
ততই ভালো, তত মজবুত হইব। জি ভাই,
ওকে, তো এই যে কালারটা, কালারটা দিয়ে কতদিন থাকবে এই কালারটা?
এটা ভাই লং লাস্টিং, এগুলা হাই কোয়ালিটির প্রোডাক্ট।
লং লাস্টিং।
জি, লং লাস্টিং।
আমি বলবো যাদের চুল গ্রোথ থেকে পাকা শুরু করবে, গ্রোথ তো হয়, চুল তো গ্রোথ হয়, যখন আস্তে আস্তে গ্রোথ হয় চুল কিন্তু গোড়ার থেকে কিন্তু আস্তে আস্তে আবার সাদা হতে থাকে।
জি, সাদা হয়ে আসে।
তা যতদিন এভাবে থাকবে, যার গ্রোথ যেরকম অতদিনই লাস্টিং করবে নাকি?
জি জি,
চুল যাদের গ্রোথ কম তাদের আবার লাস্টিং বেশি করবে, যাদের গ্রোথ বেশি তাড়াতাড়ি গ্রোথ হয়ে যায়, চুল বড় হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু সময় একটু কম পাবেন। আচ্ছা, তো এটা কোনো বিধিনিষেধ আছে ব্যবহার করার?
না বিধি নিষেধ নেই, তবে অনেক সময় অ্যালার্জির শরীরে এ মানে যাদের অতিরিক্ত অ্যালার্জি আছে ওরা সব যে কোনো কালার একটু হিসাব করে ব্যবহার করবেন, এটাই অনুরোধ।
আচ্ছা, তো আমি বলবো বিধিনিষেধ আছে এটার ভিতরে কিছুটা, বিশেষ করে আপুদের জন্য এবং ভাইয়েরাও আছে যারা অর্নামেন্টস ইউজ করেন, গোল্ড অর্নামেন্টস, ইয়ার রিং, তারপর ফিঙ্গার রিং, তারপর গলার চেন, যাদের গোল্ড ইউজ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই এগুলো খুলে নেবেন। হ্যাঁ, অবশ্যই খুলে নিতে হবে, বিশেষ করে আপুদের কিন্তু কানে অবশ্যই থাকে স্বর্ণের রিংগুলো, তো এগুলো অবশ্যই খুলে তারপরে ইউজ করবেন, কারণ এটার যে কেমিক্যাল আছে ওই গোল্ডে লাগলে হয়তো কালারটা একটু প্রবলেম দেখা দিতে পারে, এই কারণে ইউজ করার আগে অবশ্যই এগুলো খুলে তারপরে ইউজ করবেন।
জি জি,
তো ঠিক আছে, এখানে সব লেখাই আছে, নিয়ম কানুন এখানে লেখা আছে, বিধিনিষেধ এখানে লেখা আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তারপরে আমরা যতটুকু বলার আমরা বলে দিছি। নর্মালি হালকা শুকনা চুলে বা হালকা একটু পানি ছিটিয়ে তারপরে ইউজ করবেন এটা। তো ঠিক আছে, কি আশরাফ ভাই ঘুম আসে নাকি? হ্যাঁ, জুস নাই আপনার, জুস নাই, জুসিনেস কম আজকে, শরীরে স্পিড থাকতে হবে।
না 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 না, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আমরা একটু প্রাইসে চলে যাই নাকি?
হ্যাঁ জি,
তো প্রাইস কিরকম তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, তো ঠিক আছে, উনত্রিশ নম্বর দোকান নাকি?
জি ভাইয়া,
উনত্রিশ নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন, এই যে haji hossain plaza দ্বিতীয় তলা, এরকম এক্সকেলেটরের ঠিক ফ্রন্ট সাইডে কিন্তু তাদের শপ। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আশা করি আমরা একটু প্রাইসে চলে যাই।
জি ভাইয়া, ছোটটা এটার দাম হচ্ছে সাতশো টাকা।
ছোটোটা কত? সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
ছোটোটা হলো সাতশো টাকা। আচ্ছা, আর যেটা দুইশো এম এল
মাজারও দুইশো এম এল যেটা,
এটা কত রাখা যাবে?
এটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
জি,
প্রাইসগুলো একটু বেশি বেশি মনে হচ্ছে না?
এগুলো অরিজিনাল অথেন্টিক ভাইয়া, এক বিন্দু এটার মধ্যে কোনো ই নেই।
বর্তমানে যা বেরিয়েছে সবই তো অরিজিনাল।
হ্যাঁ ভাই,
আচ্ছা, নয়শো টাকা বলতেছেন আপনি।
যাক, আটশো,
আটশো। ওকে, আটশো টাকার ভিতরে। আর এটা কত বললেন?
এটা সাতশো বলছিলাম, এটা রাখবো আপনার গিয়া ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, সাড়ে ছয়শো, আটশো।
আটশো।
আর বড়টা চারশো বিশ এম এল।
চারশো বিশ এম এল এর দাম হচ্ছে আপনার গিয়া এক
এটা দেখেন, এটার ভিতরে মাশরুম আছে, জিংসিং আছে, বিভিন্ন উপাদান আছে।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা, এটা এগারোশো টাকা রাখবো, এগারোশো টাকা, চারশো পঞ্চাশ টাকা এটা।
এগারোশো পঞ্চাশ টাকা এটা নাকি? লাস্ট প্রাইস এগারোশো। ওকে, আর যেটা বাংলাদেশি প্রোডাক্ট দুই চারশো পঞ্চাশ, আড়াইশো এম এল, চারশো পঞ্চাশ টাকা।
জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।